বেসরকারি খাতের সাউথ ইস্ট ব্যাংক পিএলসির দুশো বত্রিশ কোটি টাকা ফেরত দিচ্ছে না আর্থিক প্রতিষ্ঠান বে লিজিং অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেড। ব্যাংকের মূল কার্যক্রমের পাশাপাশি ব্যাংকটির ফাউন্ডেশন ও গ্রিন স্কুলের তহবিলও প্রতিষ্ঠানটিতে আটকা পড়েছে। মেয়াদি আমানত ও কলমানি হিসেবে এ অর্থ ধার দিয়েছিল ব্যাংকটি। টাকা ফেরত চেয়ে বারবার চিঠি দেয়া হলেও আর্থিক প্রতিষ্ঠানটি থেকে কোনো সাড়া মিলছে না। মূল অর্থের পাশাপাশি সুদও পরিশোধ করছে না বলে সাউথ ইস্ট ব্যাংক থেকে জানানো হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী বে লিজিংয়ের কাছে সাউথ ইস্ট ব্যাংকের মেয়াদি আমানত রয়েছে একশো ছেচল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। কলমানি হিসেবে ধার দেয়া একষট্টি কোটি টাকাও প্রতিষ্ঠানটির কাছে আটকে আছে। বে লিজিংয়ের কাছে আরও চব্বিশ কোটি টাকার আমানত আটকে আছে সাউথ ইস্ট ব্যাংক ফাউন্ডেশনের। ব্যাংকটির সিএসআর খাতের অর্থে পরিচালিত সাউথ ইস্ট ব্যাংক গ্রিন স্কুলেও সাতান্ন লাখ টাকার আমানত ফেরত দিচ্ছে না বে লিজিং। সব মিলিয়ে বে লিজিংয়ের কাছে সাউথ ইস্ট ব্যাংকের আটকা পড়া অর্থের পরিমাণ দুইশো বত্রিশ কোটি টাকা। এ অর্থের সঙ্গে অপরিশোধিত সুদ যুক্ত হলে টাকার পরিমাণ আরও বাড়বে। বে লিজিং মূলত সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরের পারিবারিক প্রতিষ্ঠান। তার স্ত্রী সুরাইয়া বেগম বর্তমানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত টানা বিশ বছর সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আলমগীর কবির। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তিনি ব্যাংকটির চেয়ারম্যান পদ ছাড়তে বাধ্য হন। তবে পরিচালক হিসেবে এখনও সাউথ ইস্ট ব্যাংকের পর্ষদে রয়েছেন তিনি। গত সেপ্টেম্বরে পর্ষদ পুনর্গঠনের আগ পর্যন্ত বে লিজিংয়ের প্রতিনিধি মনিরুজ্জামান খানও সাউথ ইস্ট ব্যাংকের পর্ষদে ছিলেন। আবার প্রতিষ্ঠানটির সাবেক চেয়ারম্যান মাসুদা গনি সাউথ ইস্ট ব্যাংকের পরিচালক নাসিরুদ্দিন আহমেদের স্ত্রী। সাউথ ইস্ট ব্যাংক কর্মকর্তারা বলছেন, মনিরুজ্জামান খান, নাসিরুদ্দিন আহমেদ ও মাসুদা গনি হলেন আলমগীর কবিরের ঘনিষ্ঠ বন্ধু। গত দুই দশক ধরে সাউথ ইস্ট ব্যাংকের সবকিছুই আলমগীর কবিরের ইশারায় পরিচালিত হয়েছে। বাছ বিচার ছাড়াই ব্যাংকের টাকা তিনি পারিবারিক প্রতিষ্ঠান বে লিজিংয়ে দিয়েছেন। এক্ষেত্রে সহযোগিতা করেছেন ব্যাংকের পর্ষদে থাকা তার বন্ধুরা। অনিয়ম দুর্নীতিতে দুর্বল হয়ে পড়া প্রতিষ্ঠানটি এখন আর টাকা ফেরত দিতে পারছে না। এ বিষয়ে জানতে চাইলে সাউথ ইস্ট ব্যাংকের এমডি নুরুদ্দিন মোহাম্মদ সাদেক হোসেন বণিক বার্তাকে জানান, বে লিজিংকে ওই টাকা অনেক আগে দেয়া হয়েছে, তখন তিনি ব্যাংকটির এমডি ছিলেন না। তারা প্রতিষ্ঠানটিকে টাকা ফেরত দিতে বারবার অনুরোধ জানিয়েছেন, কিন্তু সে অনুরোধে সাড়া পাচ্ছেন না। মূল টাকার পাশাপাশি প্রতিষ্ঠানটি সুদ পরিশোধও বন্ধ রেখেছে। দুই হাজার চব্বিশ সালে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন এখনও চূড়ান্ত করতে পারেনি বে লিজিং অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেড। তবে দুই হাজার তেইশ সালের বার্ষিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সাল থেকে ধারাবাহিকভাবে লোকসান গুনছে প্রতিষ্ঠানটি। ক্রমাগত লোকসানের কারণে মূলধনও চলে গেছে ঋণাত্মক ধারায়। কেবল দুই হাজার তেইশ সালের প্রতিষ্ঠানটির নিট লোকসান ছিল চুরাশি কোটি টাকা। দুই হাজার বাইশ সালেও বিরাশি কোটি টাকা লোকসান দিয়েছে। দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বে লিজিংয়ের বিতরণকৃত ঋণের পঞ্চাশ শতাংশ ছিল খেলাপি। এরপর সে পরিস্থিতি হয়েছে আরও নাজুক। বে লিজিংয়ের কাছে গত বছরের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত গ্রাহকদের আমানত ছিল চারশো একানব্বই কোটি টাকা। এর মধ্যে একশো একাত্তর কোটি টাকাই ছিল সাউথ ইস্ট ব্যাংক, ফাউন্ডেশন ও গ্রিন স্কুলের।
অর্থাৎ বে লিজিংয়ের মোট আমানতের পঁচিশ শতাংশই সাউথইস্ট ব্যাংক থেকে নেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটিকে আমানত ও কলমানি হিসেবে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে সাউথইস্ট ব্যাংক অনিয়ম দুর্নীতির আশ্রয় নিয়েছে বলে Bangladesh ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনে তুলে ধরা হয়। টাকা ফেরত না দেওয়ার বিষয় জানতে চাইলে বে লিজিং অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রোকনুজ্জামান বণিক বার্তাকে বলেন, তাদের কাছে সাউথইস্ট ব্যাংকের অনেক টাকা আছে, এখন একসঙ্গে সব ফেরত দিতে পারবেন না। সুদ পরিশোধ করতে না পারার বিষয় জানতে চাইলে রোকনুজ্জামান বলেন, মাঝে মধ্যে সুদ অনিয়মিত হয়ে যায়, ব্যাংকটি থেকে চিঠি দেওয়া হয়েছে, দুই পক্ষের আলোচনা চলছে।